নমস্কার, আমি কৌশিক দাস, জ্যোতিষশাস্ত্র নিউজে আপনাদের স্বাগত জানাই। আজকে আমার সঙ্গে আছেন আমাদের সকলের প্রিয় দাদা, আমাদের গৌতম দা। দাদা নমস্কার।
নমস্কার, আমি গৌতম মণ্ডল, বৈদিক জ্যোতিষী। জ্যোতিষ চেম্বারে আপনাদেরকে স্বাগত জানাই, যেটা আমাদের তেঁতুলিয়া কলেজের বিপরীতে দ্বিতলে। আমি আজকে আলোচনা করব স্বপ্নের সিরিজ নিয়ে। আপনারা আমরা সবসময় স্বপ্ন দেখি রাত্রেবেলা, বিশেষ করে শোয়ার পর। যখন কিনা আমরা ভোরবেলার দিকে স্বপ্নটা দেখি, সেই স্বপ্নটা অনেকেই বলে কার্যকরী হয় এবং সেটার রেজাল্ট খুব তাড়াতাড়ি দেখা যায় পনেরো থেকে কুড়ি দিনের ভেতরে। আর যদি কেউ গভীর রাত্রে বারোটা একটার দিকে স্বপ্ন দেখেন, তাহলে হয়তো সেই স্বপ্নটা বাস্তবায়িত হতে বা সেটার থেকে যে কি ফল পাবো সেটা পেতে হয়তো অনেক লং টাইম লাগতে পারে। কিন্তু আমরা যদি ভোরবেলার দিকে স্বপ্ন দেখি, সেই স্বপ্নটা খুব তাড়াতাড়ি রেজাল্ট দেয়। হয় সেটা ভালো বা খারাপ, সেটা স্বপ্নের উপর ডিপেন্ড করে। অ্যাকচুয়ালি আমরা যখন স্বপ্ন দেখি, তো হয়তো আমরা যে জিনিসটা নিয়ে বেশি ভাবি বা চিন্তা ভাবনা করি সেটার উপরে আমরা স্বপ্নটা বেশি দেখতে পারি। সেরকম স্বপ্ন হলে আলাদা বিষয়, কিন্তু একই স্বপ্ন যদি আমরা বারবার দেখতে থাকি, যেমন ধরুন আমি আজকে আলোচনা করব যে আমরা যদি স্বপ্নে কোনো ভগবানকে দেখি, হতে পারে সে শিব ঠাকুর দেখলেন বা মা কালীকে দেখলেন বা কৃষ্ণ ঠাকুরকে দেখলেন, আপনারা যাই দেখতে পারেন, এটা কিন্তু খুবই ভালো একটা স্বপ্ন। এরকম স্বপ্ন দেখলে কিন্তু আপনার কোনো মনের বড় ইচ্ছা কিন্তু পূর্ণ হতে চলেছে। হতে পারে সেটা আপনার জব, হতে পারে আপনার বিজনেস, হতে পারে আপনার বিবাহ শাদী, বা আপনি বাড়িতে মন্দির তৈরি করতে চাচ্ছেন, বা কোনো জিনিস নিয়ে আপনি ভাবছেন জমিটা বিক্রি হবে কিনা বা সেখান থেকে আমি টাকাটা পাবো কিনা, তো সেই কাজগুলো কিন্তু আপনার খুব তাড়াতাড়ি হবে। স্বপ্নে ঈশ্বরের দর্শন পাওয়া খুব পজিটিভ একটি স্বপ্ন এবং আপনার মনের ইচ্ছা কিন্তু তখনই পূর্ণ হবে। আপনারা যদি শিব ঠাকুরের স্বপ্ন দেখেন, আমি চাইবো তার পরের দিন স্বপ্নটা কাউকে বলবেন না এবং সকালবেলা গিয়ে স্নান করে ফ্রেশ হয়ে পারলে শিব মন্দিরে বা যে কোনো মন্দিরে আপনি পারলে একটা ফুল ওখানে আপনি দিন, গোটা ফল দিলেও ভালো। দিয়ে আপনার মনের কথাটা বলুন, যেটা আপনার ইচ্ছা সেটা বলুন যে প্রভু তুমি তাড়াতাড়ি করে ওটা আপনার আমার ক্লিয়ার করে দাও, ঠিক করে দাও, যাতে আমি এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারি। ঈশ্বর নিশ্চয়ই আপনার দিকে মুখ তুলে তাকাবে। তো আজকে স্বপ্নের সিরিজে আমি আলোচনা করলাম ভগবান বা ঈশ্বরকে যদি দর্শন করেন স্বপ্নেতে, তাহলে আপনাদের কি ফল পেতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যোগাযোগ করবেন আমাদের জ্যোতিষ চেম্বারে, যেটা কিনা তেঁতুলিয়া কলেজের ঠিক বিপরীতে দ্বিতল। নমস্কার।